স্বপ্ন আবার দেখতে পেলাম তোমার পাড়ানো ঘুমে, নগ্ন আকাশ লজ্জা পেল আধার দিল ঢেকে। স্বপ্ন আবার দেখতে পেলাম তোমার পাড়ানো ঘুমে, নগ্ন আকাশ লজ্জা পেল আধার দিল ঢেকে। আমি আবার ঘুরে তোমায় দেখি হাসতে বারবার, সব যেন যায় থমকে আর হৃদয়ে হাহাকার। আবার ঘুরে তোমায় দেখি হাসতে বারবার, সব যেন যায় থমকে আর হৃদয়ে হাহাকার। সৃষ্টি আমার নষ্ট ভরে ধ্বংস হলো বলে, তোমার সাথেই হাঁটতে এলাম অনেক সময় ধরে। একটু পরেই আকাশ দেখবে কাঁদবে তোমায় দেখে, বলবে তোমায় জড়িয়ে নিতে আমায় তোমার কাছে। আমি আবার ঘুরে তোমায় দেখি হাসতে বারবার, সব যেন যায় থমকে আর হৃদয়ে হাহাকার। আবার ঘুরে তোমায় দেখি হাসতে বারবার, সব যেন যায় থমকে আর হৃদয়ে হাহাকার। আমি আবার ঘুরে তোমায়।
Thank you.
এরকম গান প্রতি উইকে আসা উচিত আসলে। So welcome to news twenty four. কেমন আছেন সবাই? আমি Xion এবং হ্যাশট্যাগ ব্যান্ড সেগমেন্টে আপনাদেরকে আবার স্বাগতম, কারণ অনেকদিন পরে আমরা হ্যাশট্যাগ ব্যান্ডটা আবার স্টার্ট করলাম। তো আজকে আমাদের সাথে আছে একটা নতুন ব্যান্ড, হয়তোবা একটা মুখ পরিচিত, বাট ব্যান্ডটা নতুন। আর আমি যতটুকু জানি এই গানটাও নতুন। সো আমরা একটু জিজ্ঞেস করি মিছিলের কাছে যে Michil, এই গানটা নিয়ে একটু বলো, এন্ড কেন নতুন ব্যান্ড সেটাও একটু বলো।
আচ্ছা, এই গানটা আসলে লিখেছিলাম এখন থেকে আরো four years back maybe, and তখন একটা সিচুয়েশন এরকম হয়েছিল, একটা প্রেমকে ডিফারেন্ট ভাবে এক্সপ্রেস করার জন্য এই ভিন্ন ভাষায় সেই প্রেমটাকে আরো আরো ফ্লার্টি করে করার জন্য আসলে এরকম, যেমন মানে গানটার লিরিক্স যেরকম আর কি, স্বপ্ন আবার দেখতে পেলাম তোমার পাড়ানো ঘুমে, নগ্ন আকাশ লজ্জা পেল আধার দিল ঢেকে।
hmm
তো এই রকম শব্দ নিয়ে আগে কোনোদিন গান লিখিনি, সো এই জন্যই এই গানটা লেখা, যাতে যার প্রেমে পড়েছিলাম তার একটু ভালো লাগে।
তো এটা কি কাজে দিছিল?
হ্যাঁ, কাজে তো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিল, তারপর আবার সেই প্রেম নাই হয়ে গেছে। এটাই হয় সবসময়, কনস্ট্যান্ট কনস্ট্যান্ট কিছুই না।
কিছুই কনস্ট্যান্ট না, সবই টেম্পোরারি না? একদম একদম।
গানটা প্রডিউস করছে আমাদের স্যার শাফিন আহমেদ,
বেজিস শাফিন ভাই, সিনিয়র শাফিন ভাই, দি শাফিন ভাই।
দি শাফিন আহমেদ।
আচ্ছা,
সো উনি আর কি আমার গানগুলো প্রথমে শুনে বলেছে যে ইয়েস this, মানে এত, মানে উনার কথা হচ্ছে যে অনেকদিন পর ডিফারেন্ট সাউন্ড উনি শুনতে পাচ্ছে, because nowadays people are doing hip hops and E D Ms and pop or anything else, everything is good, but আমি চেষ্টা করছি to bring back eighties and nineties rock pop.
hmm. আচ্ছা, শাফিন ভাই তো মনে হয় প্রডিউসিং, এর আগে শাফিন ভাই কি ডেবিউ নাকি music as a music producer?
আমি এটা জানি না আসলে, কিন্তু এভাবে এরকম একটা মানে রক আর্টিস্টের মনে হয় ফার্স্ট তার।
আচ্ছা, অলরাইট। মিছিলকে তো এর আগে অনেক ব্যান্ডে দেখছি আমরা সবাই, অন্য প্রজেক্টেও দেখছি, এন্ড এই লাইন আপটা একটু নতুন মনে হচ্ছে। সো এই লাইন আপটা নিয়ে একটু
এই লাইন আপটা নিয়ে আমি বলবো, এরা এরা দুইজনই আমার ছোট, এটা আমার আপন ছোট ভাই, and he is growing up right now and he is playing ভালোই, ভালোই বলবো আমি ওর সামনে।
<laughs> নাহলে তো এই ব্যান্ডে থাকার কথা না।
হ্যাঁ, আর ও ও আমার একটা ছোট ভাই রোহান, he is playing the bass.
হ্যাঁ,
R there's another guy who's playing keys, ওর নাম শাবাব আহমেদ, and another guy who's playing drums, ওনার নাম ওর নাম হচ্ছে এ এস ইমন। সো ওরা আজকে আসতে পারেনি ওদের ব্যস্ততার কারণে। সো এই সেট আপ, ফুল সেট আপটা হচ্ছে এইটা। সো এই ব্যান্ডটা কেন এটা জিজ্ঞেস, এই ব্যান্ডের এই ব্যান্ডের নামটা হচ্ছে Michil,
বাট এই ব্যান্ডের নাম কি? নামটা জানতে হবে। আচ্ছা, একটা গান তো আমরা শুনলাম, গানটার নাম?
গানটার নাম হচ্ছে হাহাকার।
আচ্ছা, অনেক ইনফরমেশন পাই গেলাম ব্যান্ড নিয়ে, ব্যান্ড কিভাবে ফর্ম হলো, ব্যান্ড কেন ফর্ম হলো, নতুন গানটা। আমি চলে আসি একটু মশালের কাছে যে তুমি তো ছোটকাল থেকে দেখছো তোমার ভাইয়াকে, এন্ড আমি যদি আরেকটু পরিচয় দিই দুজনের, ওনাদের বাবা the great আগুন ভাই, আগুন ভাইকে চেনে না আসলে ইন্ডাস্ট্রিতে এমন খুব কম লোকজন আছে, এবং যারা গান শুনে, বাংলা গান শুনে তো আগুন ভাইকে চেনে না, এটা it's quite impossible. So এই বিং ফ্রম আ একদম মিউজিক্যাল ফ্যামিলি, Michil কে দেখছো ছোট থেকে, তো তোমার এখন ব্যান্ডে, ভাইয়ের সাথে ব্যান্ডে বাজানোর ব্যাপারটা তোমার কেমন লাগে?
আমার তো জোস লাগে। আমি ছোটবেলার থেকেই জাস্ট ভাইয়াকেই দেখছি music করতে, লাইক আমার ইন্সপিরেশন কাইন্ড অফ, মানে কাইন্ড অফ না, আমার ইন্সপিরেশনই ভাইয়াও। So yeah, it feels good.
How old are you by the way?
I'm sixteen.
Sixteen. So ষোলো থেকে ব্যান্ডে start, long way to go.
Do you know, মানে why did I why did I pick him?
Hmm hmm
Because uh, once I heard he was playing Don't slash solo, Sweet Child of Mine, and the, the, that part,
G N R G N R solo.
ওই পার্টটা কিন্তু এখন পর্যন্ত আমি খুব ভালো ভালো যারা অনেকদিন ধরে গিটার বাজায় ওদেরকেও ঠিক মতো বাজাতে শুনি। হঠাৎ করে একদিন মানে রুমের পাশ দিয়ে যেতে চেয়ে শুনি, আমি ওয়েট করছি ওই পার্টটার জন্য,
হ্যাঁ হ্যাঁ,
বাজছে বাজছে, আমি জাস্ট বলি এটার জন্য ওয়েট করছি দাঁড়িয়ে, বাজালো মা পুরো ক্লিন, মানে উইথ রাইট নোটস। আমি বলি, wow, okay, yeah, I got this guy. তখন বললাম যে তাহলে তাহলে আমার পাশের রুমে যদি আমার থাকে আরেকজন, তাহলে why should I worry for another another person?
তার মানে মশাল অ্যাপ্রোচ করে নাই, Michil picked him up না?
হ্যাঁ, of কোর্স।
আচ্ছা, যখন কম্পোজিশন হয় তখন কি Michil কি একটু বকাটকা দেয় নাকি বাজানোর সময়, এটা না এটা না করে, একটু একটু এল্ডার ব্রাদার্স ব্যাপারটা কি আসে নাকি, যে এটা আমার তোমার পছন্দ হচ্ছে এক নোট, ও বলছে না এটা না ওটা করো, তখন বিরক্ত লাগে, এরকম কিছু হয় নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে। হ্যাঁ। না, আসলে আমি তো
নাকি you follow his footsteps, কি হয় এটা?
উম, হ্যাঁ, যেটা বলবে সেটাই তো আসলে বাজাবো।
আসলে এটা না বলে উপায় না, এখন কিছু বললে তো পরে আবার ঝামেলা ব্যান্ড থেকে।
না না, এমন কিছু না।
আচ্ছা, তো ও লজ্জা পাচ্ছে, স্বাভাবিক, ও তো বলবে না, অফ ক্যামেরা হয়তো আমাকে বলবে ভাই বললেন না কি যে বিরক্ত করে, এরকম কিছু একটা বলতে পারে।
হ্যাঁ, ওর ফার্স্ট ইন্টারভিউ এটা।
আচ্ছা, তো কম্পোজিশনের জায়গাটা যদি আমি আসি, যে কম্পোজিশনটা কি পুরো ব্যান্ড মিলেই এত একসাথে হয়, কি প্রসেসটা কিভাবে হয়?
সব সময় যে পুরো ব্যান্ড মিলে হয় তা না, বাট ম্যাক্সিমাম টাইম আমি are the keyboardist, যাকে আমি এই মুহূর্তে এখানে অনেক মিস করছি আসলে, ও আর আমি ম্যাক্সিমাম টাইম জিনিসগুলো নিয়ে আগে আগে মানে স্ট্রাকচারটা ক্রিয়েট করি, স্কেলেটনটা রেডি হয়, তারপর রোহান আসে উইথ আ বেস গ্রুভ, তারপর মশালকে বলি যে মশাল এই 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 কর্ডস, এবার তুমি যেভাবে ইচ্ছে হবে বাজাও।
স্কেলেটনটা রেডি হয়,
মশাল কিন্তু আমাদের সাথে বাজায় খুব বেশি দিন না, জাস্ট নিয়ারলি আ মান্থ এরকম, মানে নিয়ারলি আ মান্থ ধরে আমি দেখছি, কয়েকদিন ধরে ওকে নিয়ে আমি বাজাচ্ছি
হুম, মানে কম্পোজিশন গুলো আগে রেডি হয়ে গেছে, পরে মশাল জয়েন।
কম। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। সো কম্পোজিশনের দিক দিয়ে আমি বলবো যে শাবাব আহমেদের একটা বড় হাত থাকে এখানে অলওয়েজ, কারণ he is the keyboardist, and আমি আগে স্ট্রাকচারটা আমিই নিয়ে আসি, সোজা কথা আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর রোহানকে যদি জিজ্ঞেস করি যে মিছিলকে তো আগেই পারফর্ম করতে নিশ্চয়ই দেখা হয়েছে, ও যখন অন্যান্য ব্যান্ডে পারফর্ম করতো, তো ওইখান থেকে একটা ব্যান্ড করা কিভাবে স্টার্ট, জার্নিটা কিভাবে স্টার্ট হয় এই Michil ব্যান্ডে?
হ্যাঁ, এই স্টোরিটা আসলে খুবই ফানি। একদিন নিচে হচ্ছে মানে আমি যাচ্ছিলাম, Michil ভাই দেখি ওয়েট করতেছে কিছুক্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
তো পরে বললাম, Michil ভাই কি খবর, আমার অ্যাকাউন্ট বললাম। পরে উনি বলে আচ্ছা ঠিক আছে তুই রিকোয়েস্ট পাঠা আমি দেখতেছি, cause he is a busy man. তো পরে একসেপ্ট করলো। তো অনেক দিন পরে আমাকে কল দিল র্যান্ডমলি, কল দিয়ে বলে এই তুই কি বেস বাজাস নাকি? তাহলে আমি তো বেসিস খুঁজতেছি একটা, তুই আয় আজকে আড্ডা দিই। পরে ওইখান থেকেই শুরু।
বা মানে একজন রাস্তায় পায় যায়, একজন ঘরে পায় যায়, ভালোই তো, সুন্দর সুন্দর ব্যান্ড।
রাস্তায় পাইছে আমি মানে ভাইকে চিনি অনেকদিন থেকে।
না না, এগুলা কেন হয় আসলে, এগুলা প্যাটার্ন উপর থেকে সাজানো থাকে, এই জন্যই একজনকে রাস্তায় একজনকে ঘরে পাওয়াটাই স্বাভাবিক।
এক্স্যাক্টলি এভাবেই হয় আসলে, এভাবেই হয়।
যখনই কর্পোরেট ভাবে খোঁজা হয় তখনই জিনিসটা ওইটাই সিভি দিয়ে হয় না জিনিসটা।
সিভি দিয়ে হলে এটা হয় না, এটা এটা হয় না।